এই মুহূর্তে আমাদেরকে দিক নির্দেশনামূলক আলোচনা করবেন আমাদের হাফেজ কারি মাওলানা মিজানুর রহমান ভাই। মিজানুর রহমান ভাইকে আমাদের কার্যক্রম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সহিতা আলিমুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক কুমিল্লা শাখার এসো কোরআন শিখি ক্যাম্পাসের আজকের এই সবক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান মেহমান, উপস্থিত উপস্থিত কচিকাঁচা মাসুম বাচ্চারা এবং অভিভাবকবৃন্দ, আজকের এই যদিও এই মহতি মজমাটা খুব ছোট, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই মজমাটার মূল্য অনেক বেশি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আল্লাহ তাআলার কাছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম এই কাজটা, যে আমরা যখন আলিফ পড়ব আমাদের আমলনামায় দশটা নেকি লেখা হবে। তো এই জন্য আমরা যারা নতুন সবক নিব এবং যারা অভিভাবক আছে আমরা খুব খেয়াল রাখব যাতে বাচ্চারা সঠিক মতে সময় মতে আসে এবং প্রত্যেক দিন আসে, যাতে মিস না হয়। আমরা যারা নিয়ে আসব আমাদেরও এই নেকি পাওয়া যাবে। যা যে অভিভাবকরা আছেন তারাও এর একটা অংশ পাবেন, মাহরুম হবেন না। ওই বাবা মা উত্তম যে তার সন্তানকে দিন শিখায়, আর ওই বাবা মা জালেম যে তার সন্তানদেরকে দিন শিখায় না এবং দিন থেকে দূরে রাখে। আমরা এখন হিসাব করে দেখি আমরা কতটুকু উত্তম হইতে পারছি এবং কতটুকু জালেম। দুনিয়ার সব কিছু আমরা ঠিক রাখলাম, কোরআন সুন্নাহ থেকে আমাদের সন্তানদেরকে আমরা দূরে রাখলাম। এজন্য সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানদেরকে দুনিয়া এবং আখেরাতের মুখী করেন, দিন শিখান, যাতে আপনার মৃত্যুর পরে তারা একটু দোয়া করতে পারে। আমরা একটা জানাজায় গিয়েছিলাম, সে বাংলাদেশ ব্যাংকে চাকরি করে, বড় কর্মকর্তা।
তার বাবার জানাজার সামনে দাঁড়াইয়া যখন বলা হয়েছিল যে আপনার যা বাবার জানাজা যে পড়বেন আপনি দোয়াগুলা পারেন কিনা, সে বলছে হুজুর আমি আল্লাহু আকবার ছাড়া আর কিছুই পারি না। সে অজরে কেঁদেছিল এবং ওই সময় সে একটা বুজুর্গের হাত ধরে মাদ্রাসায় ভর্তি হওয়ার চিন্তা করেছিল। যেই বুজুর্গ প্রফেসর হামিদুর রহমান সাহেব ছিলেন, উনি বুয়েটের প্রফেসর ছিলেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার বিনীত অনুরোধ থাকবে, আপনি সন্তানদেরকে যেই কোনো প্রতিষ্ঠানে পড়ান, আমাদের কোনো আপত্তি নাই। কমসে কম তিন থেকে চার বৎসর আপনি মাদ্রাসায় পড়ান, তিনি শিক্ষা দেন। ছোটোবেলায় যদি দিনী শিক্ষা দেন তাহলে আপনার সব সময় ওই ছেলেটার, ওই বাচ্চাটার মধ্যে আপনার দিনের একটা স্পৃহা আসবে। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের মতন একজন অভিভাবক। আমার এক ছেলে হাফেজ, কিতাবখানায় পড়ে, এর ছোট মেয়ে হাফেজা শোনাইতেছে, এর ছোট একটা মেয়ে তেরো পারা হেফজ হয়েছে। আমি দোয়া চাই আল্লাহ তাআলা যাতে তাদেরকে কবুল করেন। আমাদের সহিতা আলিমুল কোরআন ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হাফেজ কারি মোহাম্মদ সালিম, ওনার একটাই লক্ষ্য, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আটষট্টি হাজার গ্রামে এসো কোরআন শিখি বইটি যাতে সবার হাতে হাতে পৌঁছে এবং সবাই যাতে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে পারে। নামাজ ভঙ্গের যতগুলা কারণ আছে, সবচেয়ে থেকে প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। আমরা যারা নামাজ পড়ি, দুনিয়ার কোনো কাজ ভুল হইলে হয় না, কিন্তু আমরা মনে করি আল্লাহ আমাদেরকে বাঁচাইয়া নিবে। যে আমরা যদি একটা নিবন্ধন করি, একটা আকার ভুল হয়, এই নিবন্ধন চলে না। তা আমরা কোন কনফিডেন্সে যে এই সূরা ফাতিহা পড়ি, নামাজের দোয়া মাসুরা পড়ি, আত্তাহিয়াতু পড়ি, দুরূদ শরীফ পড়ি, এবং কমসে কম চারটা সূরা আমার মুখস্থ করা দরকার, যেটা আমার নামাজের প্রয়োজন। তো এই জন্য আমরা দিন থেকে সবাই পিছিয়ে আছি। আমাদের উস্তাদজির একটাই চাওয়া, মানুষের দ্বারে দ্বারে বারে বারে যাইয়া যাতে আমরা এই কোরআন শিক্ষা, কোরআনটা সহিভাবে শিখতে পারি, এইটার জন্য মেহনত করা। আর বয়স্কদের জন্য আমি বলবো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও চল্লিশ বৎসর নবুয়তের পরে ওনার কাছে কোরআন নাজিল হয়েছে।
উনিও চল্লিশ বছরের পরে কোরআন শিখেছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবা আজমাইনদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, ওনাদেরও বয়স ছিল কারোর পঞ্চাশ, কারোর ষাট, কারোর সত্তর। তো এই জন্য বয়স হইলে কোরআন শিখলে কোনো লজ্জার বিষয় না। এগুলা পৃথিবীর সৃষ্টি চোদ্দোশো বৎসর আগেই সাহাবা আজমাইন যারা কোরআন শিখছেন তারা সবাই বয়স্ক ছিল, যে শিখাইছেন উনিও বয়স্ক ছিল। তো এই জন্য আমরা যারা অর্থহীন, টাকা পয়সা নাই, তাদেরকেও আমাদের এই এসো কোরআন শিখি ফাউন্ডেশনে, সহি তালিমুল কোরআন ফাউন্ডেশনে এসো কোরআন শিখির যে স্লোগান, এখানে ফ্রি শিক্ষার ব্যবস্থা আছে। আপনারা আসবেন, উস্তাদজি মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা খুব গুরুত্ব সহকারে এই কোরআনকে শিক্ষা গ্রহণ করবেন। আরেকটা কথা বলবো, যারা এখানে আজকে কচিকাঁচা বাচ্চারা কোরআনের সবক নিবে, আপনারা তাদের প্রতি একটু খেয়াল রাখবেন যাতে তারা নিয়মিত আসে কিনা এবং এই কোরআন শরীফ সহি শুদ্ধভাবে আপনারা যেখানে বাচ্চাদেরকে এখন দিচ্ছেন, আলহামদুলিল্লাহ সঠিক জায়গায় দিয়েছেন যে সে কোরআন শরীফ আগে তো আমরা যারা মুক্তবে শিখেছে অশুদ্ধভাবে শিখেছে, কিন্তু এখন সহি তালিমুল কোরআন ফাউন্ডেশনের যে স্লোগান কোরআন শরীফ সহি শুদ্ধ শিখার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এসো কোরআন শিখি যে ক্যাম্পাস কুমিল্লাতে আছে, ওই ক্যাম্পাসের মাধ্যমে আমাদের অনেক মেহনত চলতেছে। আপনারা একটু যোগাযোগ রেখে কোরআন শরীফটা সহি করবেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আজকের এই মহতি এই সবক অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনারা নিজেকে ধন্য করেছেন এবং আমাদেরকেও আপনারা ধন্য করেছেন। আল্লাহ তাআলা যাতে এর যাজা খায়ের দান করেন, আমরা যাতে সবাই সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারি এবং মৃত্যু পর্যন্ত এই কোরআনের সাথে লাগতে পারি। যারা এই কোরআনের সাথে কাজ করেছে এবং মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করেছেন তারা দামি হয়েছে, আর যারা এই কোরআন থেকে দূরে তো আল্লাহ তাআলা অনেক দূরে নিয়ে গেছে। এই জন্য আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, যারা কোরআন শরীফ পড়তে পারি কমসে কম দৈনিক এক পৃষ্ঠা হইলেও যাতে পড়ি, সূরা ইয়াসিন যাতে তেলাওয়াত করি সহি শুদ্ধভাবে। শর্ত হচ্ছে সহি শুদ্ধভাবে। তো এই জন্য সহি শুদ্ধভাবে পড়ার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। আর আমাদের একটা সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন এবং সালিম গ্রুপের একটা আজোয়া হজ ট্রাভেলস এবং তাজ স্টোর, আমাদের একটা হজ কাফেলা আছে। আপনারা মাসুম হুজুরের সাথে যোগাযোগ করবেন, যদি কেউ যাওয়ার ইচ্ছা হয়, কেউ ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।